নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা আমি আজকে বেরিয়ে পড়লাম ডিউটিতে। আজকে কিন্তু আমি অনেক সকালে ডিউটিতে বেরিয়ে যাচ্ছি, কারণ কেন জানি না সকাল সকাল আজকে ঘুমটা ভেঙে গেছে। অনেক রাত্রিরে ঘুমটা ভেঙে গেছিল, কি হয়েছে জানি না, কিছুতেই ঘুমটা আসছে না, হঠাৎ করে এরকম হচ্ছে কেন। তো আমি যখন বেরিয়েছি পুরো কুয়াশা আজকে, সেই অবস্থায় আর কি বেরালাম।
এই ডিউটি থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে তারপর রান্নাঘরে চলে আসলাম। তোমাদের দাদাভাইকে আগে কটা ভাত করে তো দিতেই হবে আমাকে, ওই জন্য শুধু ভাত করছি। এই যে ভাত এখানে হচ্ছে, আর ডিম সিদ্ধ বসিয়েছি একটু, আর সকালের মতন রান্না করছি। তো সকালবেলা তোমাদের দাদাভাইকে কালকেও আমি হলুদ দিয়ে ভাত দিয়েছিলাম খেতে, আজকেও সেটা দেবো। আর একটু ডিম নিয়ে আসছিলাম, তো ডিম সিদ্ধ দিয়ে দিয়ে দেবো। বাড়িতে এসে একটু পার্শে মাছ রেখেছি, এটা আমি এখনও কাটতে পারিনি, কাটবো, সবে রাখলাম মাছটা। তো দাদা তো আমাদের বাড়িতে একটু কাজকর্ম করে দিচ্ছে আর কি। তোমাদের দাদাভাই যেখানে শুয়ে থাকে সেই জায়গাটা প্রচুর নোংরা, মানে বিছানার পরে, মানে ঘরটা তো আমাদের সরকারি ঘর, তো সেই মানে বালি সিমেন্টটা ঝুরঝুর করে খাটের পরে পড়ে, মানে যেখানে শুয়ে থাকে বিছানায় পুরো মানে বালিতে তলানো থাকে। ঝাড় দিই তবুও সেই বালিগুলো মানে বিছানায় সবসময় থাকে, ঝাড় দিলেও সেটা যায় না। তো ওই জন্য দাদাকে বলেছিলাম যে দাদা একটু এখানে একটু ঠিক করে দিতে, তো শুতে পারছে না, খুব অসুবিধা হয়। তো দাদা এসে এই সমস্ত কাজগুলো আমাকে করে দিচ্ছে। দাদারও সামর্থ্য নেই যে আমাকে দেখবে, কিন্তু তবুও আমাকে এইটুক করে দিচ্ছে, তাই আমার অনেক। এটা কজন দেবে বলো? আমাকে সত্যি কথা বলতে কি আমাকে সবাই খুব ভালোবাসে। আমার জীবনে একটু কষ্ট আছে ঠিকই, কিন্তু সবার ভালোবাসাটা আমি ভরপুর পাই। আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহারও করে না, সবাই আমাকে খুব ভালোবাসে। শ্বশুর বাড়ির থেকে বলো, বাবার বাড়ির থেকে বলো, প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোবাসে। যাই হোক, এখন আমাকে এই মাছগুলো কাটতে হবে। আর আমি এখন এই মাছটা কেটে রান্না করব। দাদা আবার আছে, দাদার ছেলে আছে, আমার একটা ননদ আসছে, তো এখন রান্নাবান্না তো আমাকে করতে হবে। আর ঘরের তো চারিদিকে লন্ডভন্ড করা, কোনো কাজ মানে ঠিক মতন করতেই পারছি না ঘরে। সারা ঘরে আলমারি তো এই যে সরিয়েছি, সেইভাবে সেই জায়গায় আছে, পুরো ঘরটাই আমার এলোথেলো হয়ে গেছে। এই ঘর গোছাতে গোছাতে আমার অনেক দিন টাইম লেগে যাবে মানে। আর কালকে আমি ভ্লগ ছাড়তে পারিনি, কালকে আমার খুব শরীর খারাপ ছিল, মানে মাথাটা যন্ত্রণা দিচ্ছিল, তারপর জ্বরও এসেছিল গায়ে। তো কালকে আর ভিডিও করতেও মন চায়নি বলে আর ভ্লগটা ছাড়তে পারিনি, শরীরটা ভালো লাগছিল না। এই যে আজকে পার্শে মাছ নিয়েছি, তো মাছগুলো কেটে দেয়নি, আমি এই রোদ্দুরে বসে বসে মাছগুলো কেটে নিয়ে আসলাম। এখন নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা এই মাছটা রান্না করব। আর এখানে এই যে ভাত বসিয়েছি, ছোটো হাঁড়িতে কটা ভাত বসিয়েছিলাম আমি সকালের জন্য, তোমাদের দাদাভাইকে দিলাম। আজকে কাঁচা হলুদ বেটে তারপরে ভাত দিয়েছি খেতে। তো প্রত্যেকদিন সকালে এখন ওটাই ভাবছি দেবো, কাঁচা হলুদ দিয়ে ভাত। দেখো আমার ঘরের অবস্থা।
হ্যাঁ,
এই যে হলো বারান্দায় ওই যে রং করছে, মানে দেয়ালটা ওই যে রং করে দিচ্ছে।
পুট্টি করতেছি নাকি? আরে পুট্টি এরকম গোলা এরকম করে,
পুট্টি গোলাই তো রং পুট্টি বাইরে দিয়ে তো দেয়া লাগে।
পুট্টি করবি না, পুট্টি
ওই জায়গাটা কিভাবে কি খারাপ ছিল, সব জায়গাগুলো দেয়ালগুলো ঝুরঝুর করে
ও তো করতেছি, পুট্টি ওইরকম করে, আমার ঘরে করেছে না।
পুট্টি আগে মারিছি দাও তোমার পেছনে, তোমার পেছনে তাকাও।
বালিগুলো পড়তো।
ওর কাজ করা আবার তুলতে মিস্ত্রিদের দিয়ে তুলে কি আবার উপর পাঠাইতে হবে না কোনো জায়গা? আরে সরকারি টাকা পাবি
হ্যাঁ জানো না,
মনে আছে তাই।
তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরে চলে আসলাম আমি, রান্না বান্না কমপ্লিট করে তোমাদের সামনে এসেছি। তো রান্না করেছি, তোমাদের একটু দেখাই আজকে কি রান্না করেছি আমি। আজকে তেমন বেশি কিছু করিনি, একটু ডাল করেছি এই যে, আর করেছি এখানে যে পার্শে মাছের ঝোল করেছি। তো এই হলো রান্না আজকে। আর আমি আজকে স্নানও করতে পারিনি, কারণ ইচ্ছা করেই করিনি স্নানটা, কারণ সব ঘরে প্রচুর নোংরা আছে। একবারে কাজকর্ম সব সেরে বিকালে যাই স্নান করবো। তো রান্নাঘরে এই আজকে রান্না বান্না হলো। এখানে এখন লাইটটা বন্ধ করে বাইরে যাই। কখন খাবে সবাই জানি না, রান্না তো করে রাখলাম। এই যে আমার দুই সোনা এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। ওদের তো আর খেয়ে কাজ নেই, ওই করে বেড়াচ্ছে আর কি। সারা ঘরের কি কন্ডিশন, পুরো সবকিছু লন্ডভন্ড হয়ে আছে।
করে দেখা ইউটিউব করে দে।
পাশের দেয়ালে যে দেয়ালটা এখনো হয়নি, আর একবার দেবে নাকি রং। আর এখন ছাদের উপরটা ওই যে ড্যাম পড়ে গেছে সব ছাদে, তো সেগুলো এখন ঠিক করছে দাদা। এই যে সরকারি ঘরে যে উপর থেকে খেতে বসলেও বালিগুলো সব নিচে এসে পড়ে ভাতের পরে, তো ওই কারণে আর কি দাদা সব এই যে ঠিক করে দিচ্ছে এখন। এই যে ঘরের অবস্থা এরকম। আর তোমাদের দাদা ভাইকে তো সারাদিন আজকে দেখাতে পারিনি, এই হলো তোমাদের দাদা ভাই বসে আছে। তুমি কেমন আছো বলো সবাই রে। আমার কথা শুনে একটু হেসে দিল তোমাদের দাদা ভাই, দেখো। এই যে আমার সোনা এখন বসে ভাত খাওয়া শুরু করে দিয়েছে।
নাও নাও,
এখানে দুপুর হয়ে গেছে, সবাইকে ভাত দিয়েছি, কিন্তু আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছে মানে কি
তাহলে আমার দিলে
দাদা বলছে আমাকে দেয়নি। দাদার এই যে খাওয়া হয়ে গেল, দিদি ওখানে বসেছে খেতে। আর আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে একদম পুরো নোংরার ভিতরে। বাবা আস্তে আস্তে হাঁড়িগুলো আওয়াজ করে, কি ওরকম করে আওয়াজ করছিস কেন? একদম নোংরার ভিতর বসে আমরা কটা ভাত খেলাম আজকে, সারা ঘরে মানে নোংরা, তো কি করব। তোমাদের দাদাভাইকে ওই যে বাইরে দিয়েছি চেয়ারে, ওখানে বসে খাচ্ছে। এই যে খাওয়া দাওয়া করে দাদা আবার কাজে ভেজে গেছে। তো প্রথমবারে তো একবার রং করেছিল, আবার এখন এই যে দ্বিতীয়বার রং করছে। তো এই যে এখান দিয়ে কমপ্লিট হয়ে গেছে রং করা। আমার কাছে তো কালারটা বেশ ভালো লাগছে, মানে গোলাপি কালার আমার সব থেকে প্রিয় একটা কালার। তো সেই কালারটাই আর কি দেওয়ালে লাগিয়েছি, হালকা কালার, বেশি ডিপ ডিপ নেই। তো যেরকম ছিল আমার ঘরে নোংরা, তো তার থেকে এখন অনেকটা ভালো হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। এই যে কি সুন্দর করে সব করে দিয়েছে আমাকে। বারান্দাটা কমপ্লিট হলো, এখন ঠাকুর ঘরের এখানেও করতে হবে। তোমাদের একটু দেখাই, দেখো আমার এখানের কি অবস্থা, সব জায়গাগুলো ফেটে ফেটে কি অবস্থা। এরকম ঘরের ভিতর সব থাকি, এই যে হাত দিলে এখনই পড়ে যাবে এরকম অবস্থা। তারপর এই যে এইগুলো সব ভেঙে গেছে, এই যে ঘরের মানে অবস্থা খুব খারাপ, দেখেও খারাপ লাগে প্রচুর, যে ঘর বাড়ি এরকম থাকলে কেমন। এই যে এই দেখো, এই যে সরকারি ঘর তো সব ঝুরঝুর করে বালিগুলো সব পড়ে যায়, এই যে আপনা আপনি পড়ে যায় এরকম করে। এইখানটাও কি অবস্থা, এই যে। তো এই বারান্দাটা করার পরে তারপরে এইখানে করবে। আর তোমাদের দাদা ভাই তো পারে না এগুলো করতে কিছুই, একটু বসেছিল, একটু হাত দিচ্ছিল, তো হাতে যন্ত্রণা করে, তুলতে পারে না, কোনো কাজকর্ম এখন আর করতে পারে না, দাদাই একা করছে। আর এখন দুপুরবেলা খেয়েছে, খাওয়া দাওয়ার পরে শুয়ে আছে। তোমাদের দাদাভাই বলছে আমি আর বসে থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, তাই ঘরে এখন শুয়ে আছে। আর এই সমস্ত কাজ সেরে উঠতে উঠতে আজকে কখন যে উঠবো জানি না, স্নানটা করতে হবে আজকে রাত্রিবেলায়।
দাদা ভাই খুব ভালো মিস্ত্রি ছিল, ভালো।
তবুও তো আগের বারের যে কালার ছিল সবুজ কালার, ও তো একা একা নিজে হাতেই সব করছিল, কিন্তু এখন তো আর পারে না। রান্নাঘরে যে টাইলসগুলো বসানো, ও একা একাই তো নিজে হাতে সব করছে, এখন তো আর শরীর খারাপে পারে না, কি করবে, কষ্ট তো লাগে, ওর কষ্ট লাগে না।
আর তোমাদের কাছে আর একটা কথা বলবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের যে রিপোর্টগুলো সব করিয়েছিলাম আমি তো হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দিয়েছি, তো এখনও পর্যন্ত আমাকে রিপ্লাই দেয়নি। আমি সমানে ওনাদের কাছে ফোন করে যাচ্ছি, আজকে 2-3 দিন ধরে ফোন করে যাচ্ছি। তারপর ডাক্তারবাবু নাকি দুদিন কোথাও হয়তো গেছিলো, ওই কারণে আমাকে বলেছিল যে ডাক্তার তো এখন মানে চেম্বারে আসেনি, আসবে না, দুদিন কোথাও হয়তো ব্যস্ত আছে। তো কালকের থেকে ডাক্তারের চেম্বারে ডাক্তারবাবু এসেছে, এখন ওই রিপোর্টগুলো সবার রিপোর্টগুলো দেখবে তাই বলেছে। তো আমি তো ওনাদের কাছে সমানে জিজ্ঞাসা করে যাচ্ছি যে রিপোর্টটা পাঠিয়ে দিয়েছে, একটু বলুন কি অসুবিধা, আমাদের তো পেশেন্ট এরকম হাত পা ফুলে যাচ্ছে, প্রচণ্ড দুর্বল, এখন তো একদমই মানে খেতে পারে না, খাওয়াটাও এখন অনেকটা কমে গেছে। তো আজকেও রিপ্লাই আমাকে দেয়নি, বলছে কালকের মধ্যে রিপ্লাই হয়তো দিয়ে দেবে, যা হোক কালকের মধ্যে কিছু বলবে। তো এই হলো ব্যাপার। এখন সেটা নিয়েও একটু টেনশন করছি যে ডাক্তারে কি বলবে জানি না, এত লেট হয়ে গেছে।
এইগুলো কত করেছে?
হ্যাঁ,
এইগুলো
যেগুলো শক্ত আছে সেগুলো থাক।
এইটা খুলে গেছে তো, সবগুলো খুলে গেছে,
কোনটা তাহলে খুলে গেলে পরে খুলে ফেলতে হবে। আর যতক্ষণ যেটা শক্ত সেটা খুলতে হবে।
সব খুলে একটা সব খুলে গেছে। তো শ্বশুর খুব ভালো লাগছে।
ওই বারান্দাতে একটু পরিষ্কার করলাম কোনো রকম। আর এখন এখানে যে রান্নাঘরের অবস্থা দেখো, প্রচুর ছড়ানো ছিটানো আছে, এইগুলো পরিষ্কার করতে হবে এখন। যে তো এখন বিকালে জল এসে গেছে আমাদের টাইম কলের জল, তো সমস্ত কাজ ঘরে পড়ে আছে, এগুলো সারবো এখন। তোমাদের সঙ্গে আর বেশি কথা বলতে এখন আর পাচ্ছি না। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। বারান্দাটা এত সুন্দর করে দাদা করে দিয়েছে, তোমাদের দাদা ভাইয়ের আর অসুবিধা হবে না ওখানে শুতে, কারণ তো আমার একটু খুব ইচ্ছা ছিল তোমাদের দাদা ভাই একটু ভালো জায়গায় থাকুক। তো আজকে আমি ওই দেয়ালটা একটু রং করে দিয়েছি সুন্দর করে, ওখানে তোমাদের দাদা ভাই ভালো থাকতে পারবে। আমার জীবনে যা হয় হোক, সবসময় একটু সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি এটাই কামনা করি। কিন্তু কেন আমার সঙ্গে গোবিন্দ এরকম করে আমি জানি না। তো যাই হোক, এখন বেশি কথা বলবো না, তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমি এখন এই ঘরের অনেক কাজ, সেগুলো সারতে হবে, স্নান করতে করতে হয়তো রাত হয়ে যাবে আমার আজকে।